হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মোবাইল দিয়ে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম নতুন এবং ট্রাস্টেড একটা আর্নিং ওয়েবসাইট নিয়ে চলে এসেছি। আজকের এই ওয়েবসাইটটিতে আপনারা এক থেকে দুই ঘন্টা সময় দিয়ে পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত অনায়াসে ইনকাম করতে পারবেন। এমনকি মিনিমাম পঞ্চাশ টাকা হলে টাকাটি আপনি বিকাশ, রিচার্জ, নগদের মাধ্যমে হাতে নিতে পারবেন। তো আজকের এই ওয়েবসাইটটিতে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সব কিছু এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বুঝতে চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ওয়েবসাইটটিতে যদি আপনি কাজ না করেন তাহলে কিন্তু আপনি বিশাল একটা মিস করবেন। তো অবশ্যই ভিডিওটা এক সেকেন্ডও মিস না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, তো আজকের ওয়েবসাইটটির নাম হচ্ছে আপনার nitbizz ডট কম। তো আজকের ওয়েবসাইটটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি এরকম ব্রাউজারে নিয়ে আসবে। তো ব্রাউজারে নিয়ে আসলে আপনারা এরকম একটা ইন্টারফেস ইন্টারফেস পাবেন। তো এখানে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো এখানে আপনার একটা মোবাইল নাম্বার দেবেন, এখানে একটা ইমেল অ্যাড্রেস দেবেন, এখানে একটা ফুল নাম দেবেন, তারপর এখানে আপনার ডিভিশনটা সিলেক্ট করবেন, তারপর এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে এখানে খালি বক্সটা পূরণ করে এখানে রেজিস্টারে ক্লিক করবেন। তো আমি এখানে লাইভে সব কিছু পূরণ করে দেখে দিচ্ছি, আপনারা সাথেই থাকবেন। তো এখানে আমার নাম, মোবাইল নাম্বারটা দেবো, আপনারা আপনার মোবাইল নাম্বারটা দেবেন। তারপরে এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, অবশ্যই সঠিক বা ভ্যালিড একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তো ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে আপনারা আপনার ফুল নেমটা দিবেন। তো ফুল নেমটা দেওয়ার পর এখান থেকে আপনার ডিভিশনটা সিলেক্ট করবেন, আপনি যে বিভাগে অবস্থান করছেন সেই বিভাগটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপরে এখানে আপনার বিভাগ, এই যে জেলাটা সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে আপনারা খালি বক্সটা পূরণ করে দেবেন। এখানে আপনার পাসওয়ার্ড দেওয়ার কোনো অপশন নাই। তো এখানে আপনার পাসওয়ার্ড দেওয়ার কোনো অপশন নাই, কারণ এই মোবাইল নাম নাম্বারটা আমার আপনার একটা এস এম এস যাবে, তো এস এম এসে আপনাকে পাসওয়ার্ডটা সেন্ড করা হবে, ওই পাসওয়ার্ডটা দিয়ে আপনি এখানে লগ ইন করতে পারবেন। তো এখানে এখানে খালি বক্সটা পূরণ করে আপনারা এখানে রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করলে আপনাদের এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েটটা সাকসেস হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনি লগ ইন করতে পারবেন। তো দেখেন এখানে আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন। তো আমাকে যে এস এম এস করা হয়েছে, তো আমি সেই এস এম এস থেকে পাসওয়ার্ড মোবাইল নাম্বার থেকে মোবাইল নাম্বার পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি, আপনারা একটু অপেক্ষা করবেন। তো গাইস, আমাকে আমার এই মোবাইল নাম্বারে আমাকে একটা এস এম এস করা হয়েছে, তো সেখানে আমাকে পাসওয়ার্ডটা তারা সেন্ড করছে। তো ওই পাসওয়ার্ডটা আমি এখানে বসিয়ে দিচ্ছি, আপনাদেরও সেন্ড করা হবে। আপনারা যদি আপনার মোবাইল নাম্বারটা যদি আপনার মোবাইলে থাকে তো সেই মোবাইল নাম্বারে আমাকে আপনাকে এস এম এস দেওয়া হবে। তো ওই মোবাইল নাম্বার থেকে এস এম এসটা পাসওয়ার্ডটা কালেক্ট করে এখান থেকে আপনারা বসিয়ে দেবেন। তারপরে এখানে রিমেম্বারতে ক্লিক করে এখান থেকে আপনারা লগ ইনে ক্লিক করবেন।
তো লগ ইনে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা এখানে ক্রিয়েট একদম সাকসেস হয়ে যাবে। আপনার ড্যাশবোর্ডটা দেখতে পারবেন। এখানে দেখেন আমার ড্যাশবোর্ড, এখন আমার অ্যাকাউন্টে জিরো জিরো টাকা আছে। তো এখান থেকে আপনারা কীভাবে ইনকাম করবেন সেটা আমি এখন দেখিয়ে দেবো। তো এখানে আপনারা ইনকাম করার জন্য আর্ন মানি একটা অপশন পাবেন এবং রেফারেল একটা অপশন পাবেন। তো এই দুটো অপশনের মাধ্যমে এখান থেকে আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তো কীভাবে করবেন এগুলা কাজ, তো আমি সব কিছু ভিডিওটা স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। তো অবশ্যই একদম কেউ মিস করবেন না, সবাই প্রথম থেকে শুরু করে একদম শেষ করে দেখবেন। তো প্রথমে আপনি এখান থেকে আর্ন মানিতে ক্লিক করবেন। তো আর্ন মানিতে ক্লিক করলে এখান থেকে আপনাকে কাজ দেওয়া হবে। তো এখানে তাদের একটা ভিডিও আছে, তো এই ভিডিওটা দেখে নেবেন। তো এই ভিডিওটা দেখলে আপনারা এখান থেকে কাজটা সঠিকভাবে করতে পারবেন। তারপরে এখান থেকে দুইটা অপশন পাবেন, earn by click ads, earn by watch video. তো এখানে অ্যাডস দেখে ইনকাম করতে পারবেন আর এখানে ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। তো অ্যাডস দেখে কীভাবে ইনকাম করবেন, অ্যাডস দেখে ইনকাম করার জন্য এখানে আর্ন বাই অ্যাডসে ক্লিক করবেন। তো আর্ন বাই ক্লিক অ্যাডসে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম কিছু ওয়েবসাইট শো করবে। তো এগুলা কাজ, তো এখানে কাজ রয়েছে। তো প্রত্যেকটা কাজ কমপ্লিট করার পর এখান থেকে আপনারা হাইড হয়ে যাবে। এগুলো তাদের অ্যাডভার্টাইজমেন্ট দিছে, মানে তারা অন্যদের কাছ থেকে তারা কাজ নিছে, তারপরে আপনাদের কাজ দিছে। তো এগুলো কীভাবে কমপ্লিট করবেন, তো প্রত্যেকটা কমপ্লিটের জন্য এখান থেকে আপনারা পাঁচ পয়েন্ট পাবেন। এই এক এক কাজের এক এক পয়েন্ট। তো এখানে এই কাজটা কমপ্লিট করলে বিশ পয়েন্ট, এখানে পাঁচ পয়েন্ট। তো এভাবে যদি বড় কাজ হয় তাহলে তো আপনাদের পয়েন্টটা বেশি দিবে, আর যদি ছোটো কাজ হয় তো আপনাকে পয়েন্টটা কম দেবে। তো কাজটা কীভাবে করবেন, তো প্রথমে আমি এই কাজটা বুঝিয়ে দেবো। তো এখানে ভিউতে ক্লিক করবেন। তো ভিউতে ক্লিক করলে আপনাদের মাঝে একটা ওয়েবসাইট শো করবে। তো এই তো তারপরে এখান থেকে আপনারা ভিউ অ্যাডভার্টাইজারে ক্লিক করবেন। তো ভিউ অ্যাডভাইস অ্যাডভার্টাইজারে ক্লিক করলে এরকম আপনাদের মাঝে ওয়েবসাইট শো করবে। তো এই ওয়েবসাইটটিতে আপনারা তিরিশ মিনিট ভিজিট করবেন, তিরিশ সরি তিরিশ সেকেন্ড এখানে ভিজিট করবেন। তো তিরিশ সেকেন্ড ভিজিট করলে আপনাদের পয়েন্টটা কালেক্ট হবে। অবশ্যই এখানে তিরিশ সেকেন্ড একটা কাউন্টডাউন হবে, দেখেন এখানে। তো অবশ্যই এখানে যে কাউন্টটা কমপ্লিট হলে আপনার বোনাসটা কালেক্ট হয়ে যাবে। তো এইভাবে এখানে কাজটা করবেন। এখানে তাদের যে কোনো একটা ওয়েবসাইট ভিজিট করে দেখতে পারেন, যে কোনো পোস্ট। তো এভাবে আপনারা এখানে কমপ্লিট করবেন। তো তারপর এখানে আমি ওয়াচ ভিডিওর কাজটা বুঝিয়ে দেবো। তো ওয়াচ ভিডিওর কাজটা কীভাবে করবেন, তো ওয়াচ ভিডিওর কাজটা করার জন্য এখান থেকে আর্ন বাই ওয়াচ ভিডিওতে ক্লিক করবেন। আর্ন বাই ওয়াচ ভিডিওতে ক্লিক করলে আপনারা এখান থেকে দেখতে পারবেন কিছু ভিডিও। তো এখানে আপনারা প্রত্যেকটা ভিডিওর জন্য পঞ্চাশ পয়েন্ট করে পাবেন। তো ভিডিওগুলো কীভাবে দেখবেন, ভিডিওগুলো দেখার জন্য এখানে ওয়াচে ক্লিক করবেন। তো ওয়াচে ক্লিক করলে আপনারা এখান থেকে ভিডিওগুলো দেখতে পারবেন এবং পয়েন্টগুলো ইনকাম করতে পারবেন।
তো তারপর এখান থেকে আপনারা ভিডিওটা এখানে আপনাকে ফুল দেখতে হবে, এখানে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সম্পূর্ণটা সম্পূর্ণ ভিডিওটা দেখলে এখান থেকে আপনারা পয়েন্টটা কালেক্ট করে উঠতে পারবেন। তো ভিডিও দেখার জন্য এখানে জাস্ট এখানে ক্লিক করবেন, ভিডিওটা স্টার্ট হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনারা ভিডিওটা দেখতে পারবেন। তো এখানে আর একটা টাস্ক রয়েছে, আপনার রেফার রেফার করে ইনকাম করতে পারবেন। তো রেফার করে কীভাবে ইনকাম করবেন, রেফার রেফার লিঙ্কে ক্লিক করবেন। তো রেফার লিঙ্কে ক্লিক করলে আপনারা এখান থেকে আপনার রেফার লিঙ্কটা দেখতে পারবেন। রেফার লিঙ্কটা আপনাদের বন্ধুদের মাঝে এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। যদি আপনার বন্ধু এখানে আপনার রেফার লিঙ্কটা ক্লিক করে আপনার যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে এখান থেকে আপনি দুই টাকা বোনাস পাবেন। তো অবশ্যই চেষ্টা করুন বেশি বেশি রেফার করার, কারণ ওয়েবসাইটটি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতেছে। তাই এখানে কপিতে ক্লিক করবেন। কপিতে ক্লিক করে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম বিভিন্ন সোশ্যাল সাইটে আপনারা এখান থেকে শেয়ার করবেন। তো শেয়ার করলে প্রতিটা ফ্রেন্ড থেকে আপনারা দুই টাকা করে পাবেন। তো সর্বশেষ এখান থেকে আপনারা কীভাবে উইথড্র করবেন, তো উইথড্রতে ক্লিক করার জন্য এখান থেকে আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করলে আপনারা এখান থেকে একটু, তো এখান থেকে থ্রি ডট লাইন, এখান থেকে আপনারা কুইক লিঙ্কে ক্লিক করবেন। তো কুইক লিঙ্কে ক্লিক করলে এখান থেকে আপনারা উইথড্র সিস্টেমটা দেখতে পারবেন। তো একটু নিচে আসলে দেখবেন উইথড্র পয়েন্টস। তো উইথড্র পয়েন্টসে ক্লিক করলে এখান থেকে আপনার উইথড্রটা করতে পারবেন। তো দেখেন উইথড্র পয়েন্টসে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখেন পাঁচ হাজার পয়েন্টসে হলে আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। তো কীভাবে করবেন, তো এখানে আপনারা পেমেন্ট মেথডগুলো সিলেক্ট করবেন। তো এখান থেকে আপনি অনলি বিকাশ পার্সোনাল দিছে, তো এখান থেকে আপনারা এটাই সিলেক্ট করবেন। জাস্ট সিলেক্ট করে এখান থেকে আপনারা বিকাশ নাম্বারটা দিবেন। যেমন আমি আমার বিকাশ নাম্বারটা দিচ্ছি, আপনারা আপনার বিকাশ নাম্বারটা দিবেন। তারপর এখান থেকে আপনার অ্যামাউন্টটা দিবেন পাঁচ হাজার, পাঁচ হাজার বা পঞ্চাশ হাজার যদি হয় তাও দিতে পারবেন। তো এখানে যদি আপনার পঞ্চাশ হাজার হয় পঞ্চাশ হাজার দিবেন, পঞ্চাশ হাজার পয়েন্ট এখান থেকে পাঁচশো টাকা। তো তারপর এখান থেকে আপনার রিকোয়েস্ট পেমেন্টে ক্লিক করবেন। রিকোয়েস্ট পেমেন্টে ক্লিক করলে এখান থেকে আপনার পে পে আউটটা সাকসেস হবে যদি আপনার অ্যাকাউন্টে অ্যাভেলেবেল পয়েন্ট থাকে। তো দেখেন এখানে আমার বর্তমান পয়েন্ট নেই, সেজন্য এখানে উইথড্রটা সাকসেস হলো না। তো আপনারা এখানে থেকে এভাবে পে আউট করতে পারবেন। তো গাইস এখানে আর বেশি কিছু নেই, আপনারা এইভাবে যদি কাজ করেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা হিউজ পরিমাণে একটা পয়েন্ট ইনকাম করতে পারবেন। এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পেমেন্ট পাবেন। যদি পেমেন্টটা না পান তো আপনারা অ্যাডমিনের সাথে কথা বলে এখান থেকে পেমেন্টটা নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।